So much. আমরা হাততালি দিই দর্শকদের জন্য।
ওয়ান্ডারফুল সাপোর্টিং অডিয়েন্স, একটু জোরে জোরে হাততালি চাই আপনাদের জন্য সবাই।
দারুণ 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 দারুণ। চল, আমার একটা গান গাইবার কথা ছিল, গান গেয়ে দিলাম।
সত্যি মানে মনে পড়ে গেল ব্যাংককের কথা। হ্যাঁ না
তাপস দা গান হয়ে গেল, thank you so much.
এক মিনিট, এক মিনিট, আগে ওদের কথাগুলো জেনে নি। আচ্ছা আপনারা শুনুন শুনুন, আপনারা একটাই কথা বলুন, আমাদের পারফরমেন্স, দেবদার পারফরমেন্স কেমন লাগলো? ভালো। আমাদের চাহিদা বাড়লো।
বাড়লো। আরে
তাপসদা এই ল্যাঙ্গুয়েজে বললে হবে না।
তাপস দার চোখে অনেক আলো পড়ছে, চোখে দেখতে পাচ্ছে না, সানগ্লাস পরে এসছে।
আরে এটা
এই পুরো মাঠে একটাই মানুষ যে চোখে সানগ্লাস পরে এসছে, চোখে আর কানে দুটোই শুনতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না।
এর পিছনে অনেক কারণ আছে, এর পিছনে অনেক কারণ আছে। এই চশমার ভেতরে অনেক কিছু দেখতে পাই, অনেক কিছু বুঝতে পারি।
তবে তাপসদা যদি অন্য ল্যাঙ্গুয়েজে বলি,
বাহ বাহ।
হ্যাঁ বলো, কি ল্যাঙ্গুয়েজ?
রামতারকের হোগলবেড়িয়ার তরুণ সংঘের মঞ্চ থেকে দেবদাকে ছাড়ছি না, ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না। খোকা বাবুর লাভ এক্সপ্রেস চলছে, চলবে, চলছে, চলবে।
ওকে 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 লাস্ট গান।
এই দেবদা, এই যে ও মধু মধু করতে করতে
হ্যাঁ,
জোরে।
এমন একটা সিনেমা যেটা টোয়েন্টিয়েথ ডিসেম্বর দু হাজার চব্বিশ আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে ইতিহাস সৃষ্টি করেছে, আর সেই মুভিতে তোমার নাম ছিল মধু।
ও ও
একদম পশ্চিমবাংলাকে প্রেক্ষাপটে রেখে একটা জমজমাট বাংলা ছবি পুরো একদম মার্কেট কাঁপিয়ে দিয়েছে বলা যেতে পারে, যেখানে তুমি অভিনয় করেছো আর মন মাতিয়ে দিয়েছো। আমাদের অভিনেত্রী কিশোরী ইধিকা পাল, সেও মাতিয়ে দিচ্ছে। তো সেই খাদান ছবি নিয়ে যদি কয়েকটা কথা বলো, অনেকদিন পর বাংলায় একটা এত সুন্দর সুপারহিট কমার্শিয়াল সাকসেস, যদি দু চারটে কথা বলো খাদান নিয়ে প্লিজ।
খাদান। আচ্ছা, বাজিটা ফেটে যায়। I love you too. Okay, Khadaan কারা কারা দেখেছেন? ঠিক আছে, যথেষ্ট হাত আছে। খাদান আমার সত্যি ভয় ছিল, কারণ মাস অ্যাকশন কমার্শিয়াল, আবার নাচ গানে ফিরছি, দর্শক দেখবে কি দেখবে না। কিন্তু যেইভাবে আমরা সাড়া পেয়েছি, যেভাবে খাদানকে মানুষ গ্রহণ করেছেন, দেখেছেন এবং সেলিব্রেট করেছেন, আমরা শুধু রাজ্যে নয়, আমরা শুধু আমাদের রাজ্যে ঘুরিনি, আমরা বিদেশেও গেছি খাদান নিয়ে, এবং যেইভাবে আমরা রেসপন্স পেয়েছি সেটা আমি কোনোদিনও শব্দ দিয়ে বোঝাতে পারবো না, কারণ ইমোশনটা এতটাই বেশি হয়। যারা যারা খাদান দেখেছেন, খাদানকে প্রার্থনা করেছেন এবং আমার জন্য প্রার্থনা করে থাকেন, সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। যেহেতু খাদান নিয়ে কথা হচ্ছে, খাদানের রাজা রাজা কারো গানটা মনে আছে? হ্যাঁ, প্রথম লাইনটা বলো তো দিদি। হ্যাঁ, এসো বলো, গানের লাইনটা মনে আছে?
রাজা রাজা এলো, রাজা রাজা
পারফেক্ট। গান গেছেন, সেলফি তো মানতা यार।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে ম্যান অফ the series পেয়েছে। নো এই
রাজা রাজা ঠিক আইলো? হ্যাঁ, কে রাগ করেছে? রাগ করে হাসছে কেন? কেউ রাগ করলে হাসে? হ্যাঁ, আমার বাড়িতে রাগ করলে মুখ গোমড়া হয়ে বসে থাকে। বাট এনিওয়ে, চলো তাপস দা, চলো শুরু করি।
চলো, একবার জোরে চিৎকার হবে সবাই।